সো হে গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই ভালোই আছো। আমিও ভালো, কিন্তু তোমরা দেখছো news Bharat job. সকালে একটা ভিডিও দিয়েছিলাম, প্রথমে একটা তোমাদের ক্লিয়ার করে রাখি, তোমাদের একটা কনক্লুশন ছিল, সেটা হলো যে দাদা এইচআর এর নাম্বার কই? আচ্ছা, এইচআর এর নাম্বার তো আমি ভিডিওতেই দিয়ে দিই, তোমরা ভিডিও শেষ পর্যন্ত কেন দেখো না? তার আগেই মানে ভিডিওটা ওপেন করেই প্রথমে তোমরা বলা শুরু করো এইচআর এর নাম্বার কই, বা কেটে কেটে দেখার পর এইচআর এর নাম্বার কই জিজ্ঞাসা করো কেন? ভিডিওটা পুরোটা দেখবে, আমি এইচআর এর নাম্বার দিয়ে দিয়েছি। সেই জন্য আমি এই ভিডিওটা আর এইচআর এর নাম্বার এখন এবার দেবো না, শেষ পর্যন্ত ভিডিও দেখো, কোথায় এইচআর এর নাম্বার আছে আমি বলে দেবো। ওকে, আজকের ভিডিওটা পুরোটা দেখো, একটু ইন্টারেস্টিং ভিডিও হবে এবং নতুন, মানে আমি এই কোম্পানির ভিডিও ছাড়িনি, বাট এরকম টাইপের ছেড়েছি, বাট এই কোম্পানিটারই পার্টিকুলারলি কোনোদিন ছাড়িনি। আর লোকেশনগুলো খুব ইন্টারেস্টিং আছে, মানে অনেকগুলো লোকেশন আছে, প্রায় 16টার ওপর লোকেশন আছে, মানে সব আলাদা আলাদা জেলা, ঠিক আছে, 16টার ওপর লোকেশন আছে, সব আলাদা আলাদা। তো নিজের বাড়ির পাশে কতটা কাজ হবে বলতে পারবো না, বাট লোকেশন আছে, তোমরা নিজেদের মতো নিজেরা করে নিও, ঠিক আছে? যার যেটা লোকেশন শর্টকাট হবে সে সেটা আবেদন করতে পারো। এখানে আবেদন কিভাবে করতে হবে সমস্ত কিছু আমি তোমাদেরকে বুঝিয়ে দেবো, জয়েনিং প্রসেস বুঝিয়ে দেবো, নাম্বার তোমাদের এখানে আছে, ঠিক আছে। কাজের জন্য অবভিয়াসলি কোনো রকম কোনো টাকা লাগবে না। আর হ্যাঁ, এখানে আরও একটা কথা, ইন্টারভিউ, যেহেতু এখানে অনেকগুলো লোকেশন আছে, মানে এমন এমন জায়গা থেকে লোকেশন আছে যেখান থেকে মানুষ হয়তো কোথাও মানে কলকাতা আসতে পারবে না, তো তাদের ইন্টারভিউ কিন্তু টেলিফোনিক হবে এবং কোন কোন জায়গায় চাকরিটা আছে সেটাও আমি বলে দেবো। মোটামুটি সমস্ত জেলার ছেলেমেয়েরাই এখানে আবেদন করতে পারবে। পুরো ভিডিও মন দিয়ে দেখো, আমি লোকেশন দিয়ে প্রথমে বলা চালু করি। আর হ্যাঁ, আরও একটা কথা ভিডিওর সময় বলে রাখি, মানে ভিডিওর প্রথমে বলে রাখছি, আমি থাম্বনেলেও I think লিখে দিচ্ছি, আমি তবু ভিডিওতে আরেকবার বলছি, No sales no target. আমি আরেকবার রিপিট করছি, no sales no target job, ঠিক আছে, কোনো রকম কোনো সেলস অথবা টার্গেট নয়। এবং অবভিয়াসলি এখানে ফ্রেশার আবেদন করতে পারো, কোনো রকম কোনো প্রবলেম নেই, তোমার এখানে সেলস টার্গেট করতে হচ্ছে না, নির্দ্বিধায় আবেদন করো। চলো লোকেশন দিয়ে চালু করছি। আচ্ছা, যদি লোকেশনে যদি কোনো রকম কোনো ভুল থাকে ক্ষমা করে দিও। প্রতিটা লোকেশনের সাথে আমি প্রতিনিয়ত পরিচিত নই এবং প্রতিটা লোকেশন আমি বলবো, ধরো সাপোজ আমি বলছি, সাপোজ আমি ধরতে বলেছি এটা কোনো লোকেশন নয়, যেমন ধরো বলছি কল্যাণী, ঠিক আছে, ব্র্যাকেটে বলে দেবো নদিয়া, ঠিক আছে, মানে জেলা উইথ লোকেশন দুটো একসাথে বলতে থাকবো। যদি কোনো ভুল হয়ে থাকে কমেন্টে জানিও। আচ্ছা, প্রথমে 1 নাম্বার দিয়ে চালু করছি, 1 থেকে 16খানা লোকেশন আছে, তো শুরু করছি। হাসিমারা আলিপুরদুয়ারে আছে, মানে আলিপুরদুয়ারের হাসিমারা। তারপরে বাঁকুড়া জেলার নতুনগঞ্জ এবং ইন্দপুর, বর্ধমানের দুর্গাপুর, বরাকর এবং বুদবুদ। তারপরে বীরভূমের আছে আহমেদপুর, দক্ষিণ দিনাজপুরে পতিরাম, হাওড়া জেলার আমতা শহর, জলপাইগুড়ি জেলার শোভাগঞ্জ, মুর্শিদাবাদ জেলার আমতলা, মালদা জেলার গাজল, নদিয়া জেলার বগুলা, পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা, পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়া, পুরুলিয়া জেলার মানবাজার, দক্ষিণ 24 পরগনা জেলার চম্পাহাটি, উত্তর দিনাজপুরের ইসলামপুর, এই কটা লোকেশনে ভ্যাকান্সি আছে। তো মোটামুটি দেখো সমস্ত লোকেশনগুলোই আমরা বললাম। তো লোকেশনগুলো যদি কারোর লাগে তো আমি পুরো জব ডিটেলসটা ডিসক্রিপশনে দিয়ে দেবো। যদি বা অনেক বড় জব ডিটেলস আছে, পুরোটা দেওয়া যাবে কিনা আমি জানি না, দিয়ে দেবো, তোমরা চেক করে নিতে পারো। আচ্ছা, তোমাদের এখানে যে মোটামুটি সমস্ত কটা জেলায় কিন্তু এখানে আছে, সেটা আমি থাম্বনেলে লিখেছি অতগুলো জেলা থেকে চাকরি। যাই হোক, আচ্ছা, এখানে কোনো বাইকের প্রয়োজন নেই, সরি প্রয়োজন নেই, বাইকের কিন্তু এখানে কোনো প্রয়োজন নেই। তো তোমাদের স্যালারি এখানে কত কি হবে আর কি কি পাচ্ছ সেটা আমি বলে রাখি। স্যালারি এখানে 12,000 টাকা, এটা হ্যান্ড ক্যাশ হবে। তার সাথে তোমরা এক্সট্রা পিএপিএসআই পাবে এবং তার সাথে তোমরা ট্রাভেল অ্যালাউন্স পাবে, মানে মোটামুটি ধরে রাখো 13-14 মতো হয়ে যায়, মানে তোমাদের যে অ্যাপয়েন্টমেন্ট লেটারটা দেবে ওর মধ্যে হয়তো 13-14 লেখা থাকতেই পারে, মানে না থাকার কিছু নেই। আচ্ছা, এখানে কিন্তু কোনো রকম কোনো বাইকের দরকার নেই। ট্রাভেল অ্যালাউন্সটা মনে হয় I think toto, auto, bus, train ভাড়া এগুলো দিতে পারে, ঠিক আছে, সবসময় যে বাইকের টাকা নেবে এরকম কোনো কথা নেই। বলে রাখি কাজের ধরন নিজ নিজ অথবা বিভিন্ন জেলায় মেডিকেল ক্যাম্প অর্গানাইজ করা এবং পমফ্লেট বিতরণ করা এবং ব্র্যান্ডের প্রচার করা। আচ্ছা, তোমরা এখানে কোন ব্র্যান্ডের আন্ডারে কাজ করছো সেটা এখনো পর্যন্ত বলা হয়নি। বলে রাখি এখানে তোমরা সস্তা সুন্দরের আন্ডারে তোমরা কাজ করছো, সস্তা সুন্দর, সস্তা সুন্দর। আচ্ছা, এখানে এটা একটা মেডিকেল কোম্পানি বা মেডিকেল, তোমরা I think নাম জানো সস্তা সুন্দরের নাম, আমার আলাদা করে কিছু বলার নেই। সেই সস্তা সুন্দরের তোমার মেডিকেল ক্যাম্প করতে হবে তোমাদেরকে এবং তোমাদের এখানে পমফ্লেট বিতরণ করতে হবে, তার সাথে ব্র্যান্ডের মানে এই যে ব্র্যান্ডটা তার প্রচার করতে হবে। তোমরা সেই ডিপার্টমেন্টেই তোমরা থাকছো। এখানে কোনো রকম কোনো সেলস অথবা টার্গেট নেই। এখানে কাজের সময় হলো সকালবেলা 7টা থেকে বিকেলবেলা 4টে পর্যন্ত, সময় অনুযায়ী কম বেশি হতে পারে, মানে বাই চান্স ধরো কাজ পড়ে গেল 1 ঘন্টা 2 ঘন্টা বেশি হতে পারে, ঠিক আছে, এটা তোমাদেরকে একটু ম্যানেজ করে নিতে হবে। কোম্পানির তো তোমরাই তো কোম্পানি চালাবে অ্যাকচুয়ালি। তো যাই হোক, বাদ বাকি সমস্ত কিছু এখানে বলে দেওয়া গেছে। আচ্ছা, কোয়ালিফিকেশন বলিনি এবং এজ বলিনি। কোয়ালিফিকেশন হলো এখানে এইচএস পাস, মানে যারা উচ্চ মাধ্যমিক পাস করেছো তারা এই কাজের জন্য আবেদন করতে পারবে। এজ এখানে বয়সসীমা ওই ধরো এইচএস পাস যেহেতু 18 থেকে, মানে প্যান কার্ড ভোটার কার্ড হয়ে গেলেই তোমরা আবেদন করতে পারবে। তার সাথে তোমাদের 35 বছর পর্যন্ত কিন্তু বয়সসীমা লাস্ট। আচ্ছা, বলে রাখি এখানে উচ্চ মাধ্যমিক পাস ফ্রেশার ক্যান্ডিডেট আবেদন করতে পারবেন, কোনো রকম কোনো এক্সপিরিয়েন্সের এই কাজের দরকার নেই। এখানে তোমরা বিভিন্ন স্থানে আচ্ছা, যারা বিভিন্ন, এখানে কোম্পানি বলে দিচ্ছে, যারা বিভিন্ন স্থানে ঘুরতে ভালোবাসেন তাদেরকে দরকার, কারণ তোমরা বিভিন্ন জায়গায় যেতে হতে পারে, ঠিক আছে? মানে ধরো আজকে আমি সাপোজ আজকে আমি হালিশহর নৈহাটি মাঝখানে থাকি, তো আমাকে ধরো কোম্পানি মুর্শিদাবাদ পাঠাতেই পারে, বলা যায় না। ধরো ওখানে একটা ক্যাম্পেনিং চলছে মেডিকেলের, ওখানে আমাকে পাঠাতেই পারে, আমাকে যেতে হবে না, আমি কোম্পানির এমপ্লয়ি, মানে এমপ্লয়। ওকে, তো যাই হোক, এবার আমি জয়েনিং প্রসেসে চলে আসি। ইন্টারভিউ প্রসেস আমি আগেই বলে দিয়েছি, টেলিফোনিক হবে, ফেস টু ফেস ইন্টারভিউ হবে না। আর জয়েনিং প্রসেস, ইন্টারভিউয়ের পর সিলেকশন হলে কলকাতা মেইন অফিসে এসে 3 দিনের অন জব ট্রেনিং করতে হবে, ওজিটি, মানে ব্র্যাকেটে ওটা ওজিটি লেখা আছে, অন জব ট্রেনিং করতে হবে এবং ট্রেনিং চলাকালীন সময়ে থাকা খাওয়ার ব্যবস্থা কোম্পানি তোমাদেরকে দিয়ে দেবে। অনলি ফর ট্রেনিং চলাকালীন, কাজের সময় কিন্তু দেবে না। যোগাযোগ নম্বর হোয়াটসঅ্যাপ করবে এবং সস্তা সুন্দর বলে আপনি কোন লোকেশন থেকে আবেদন করছেন সেটাও বলে দেবেন। আর লোকেশনগুলো যেন আমাদের এখানকারই যেন হওয়া চাই, ঠিক আছে? আমি বলে দিচ্ছি যে কটা লোকেশন সেখানে। তো আমি বলবো সমস্ত জায়গা থেকে আবেদন করতে পারবে, তোমাদের যার যার লোকেশন সুবিধা হবে সেটাতে তোমরা আবেদন করবে। বাদ বাকি তোমাদের এখানে পুরো জব ডিটেলসটা আমি ডেসক্রিপশনে দিয়ে যাওয়ার চেষ্টা করছি, যদি ধরে থাকে তো, ঠিক আছে? দেখো, ফ্রেশার, একাধিক জেলায় জেলায় চাকরি, একটু তোমাদেরকে ঘুরতে হবে, কোনো রকম কোনো বাইক নেই, কোনো রকম কোনো সেলস টার্গেট নেই। আর শুধু স্যালারির সাথে শুধু স্যালারি নয়, পিএ পিএসআইও আছে এবং খুব সহজ টাইপের একটা কাজ, মানে উচ্চ মাধ্যমিক পাশে ফ্রেশারদের জন্য এরকম কাজ আসে না। করো, একটু রোদে রোদে ঘুরতে হবে, একটু হয়তো রোদের কষ্টটা তোমাদেরকে উপভোগ করতেই হবে, কিছু করার নেই। বাট দেখো, কষ্ট, কিছু তো কষ্ট থাকে না, যে কোনো কাজে কোনো না কোনো কষ্ট আছে। তোমরা চাও no sales no target job, 12 পাসের ফ্রেশার জব, এটা I think best option. বাদ বাকি তোমরা স্যারের সাথে কন্ট্যাক্ট করে নেবে, হোয়াটসঅ্যাপে ফোন করবেন না, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। প্রথমে লিখবেন সস্তা সুন্দরের জন্য আবেদন করতে চাই, তারপরে আমি যে লোকেশনগুলো দিয়ে দিয়েছি ওই লোকেশনের জন্য আবেদন করতে চাই, তোমার লোকেশনটা আর যেন আশেপাশেই হয়, বা তুমি কোন লোকেশন থেকে বলছো সেটাও পারলে লিখে দিও, ঠিক আছে? চললাম বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও এখানেই শেষ করলাম। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটি লাইক করে দিও এবং পারলে তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিয়ে যাও। এবং নিচে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, যদি তোমাদের ইচ্ছা হয়, পার্সোনালি যদি তোমাদের ইচ্ছা হয় তাহলে তোমরা জয়েন করবে। আর সকালের ভিডিওটার রেসপন্স খুব ভালো পেয়েছি এখনো পর্যন্ত, কিন্তু স্যার বলছে অধিক মেসেজ চলে এসছে, এত লোক তো ট্রেনিংয়ে নেওয়া যাবে না, ঠিক আছে? বাট ওটার কি আপডেট হয় সেটা আমি জানিয়ে দেবো। চলো বন্ধুরা, টাটা, এখনকার জন্য নেক্সট ভিডিও দেখা হবে, টাটা।